এই রইল আমার ঝুলনের সম্পূর্ণ চিত্র। সম্পূর্ণটা আমার নিজের হাতে সাজানো। চেষ্টা করেছি একটা গ্রামের চিত্র তুলে ধরতে। প্রথমেই রয়েছে একটা কুঁড়ে ঘর, যার দাওয়ায় বসে আছে স্বামী স্ত্রী, সামনে ফল আলি দাঁড়িয়ে, পাশে আছে গোশালা ও একটি ধানের গোলা, পাশে বউ ধান মাথায়, সামনে তুলসী মঞ্চ, যেমন একটা গ্রামের বাড়িতে দেখা যায়। তারপরে আছে জঙ্গল, বেত দাঁড়িয়ে, একজন গরু চড়িয়ে ফিরছেন ও সব জন্তুরা মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছে। ওপরে পাহাড়ের মাথায় কৃষ্ণ, নিচে পুতনার বুকে gopal বসে। পাহাড়ের রাস্তা দিয়ে রাম সীতা বেরিয়ে আসছেন। পাহাড়ের গায়ে কুয়ো, কুয়ো থেকে জল তুলে গ্রামের বউ আসছেন। দূরে কাঠুরিয়া কাঠ কাটছেন। গ্রামের রাস্তা দিয়ে গাড়ি বয়ে ধান নিয়ে আসছে। এই তো চলেছে একটা গাড়ি, বালি পাথর তুলছে। পাহাড়ের গা দিয়ে নদী নেমে আসছে। নদী দিয়ে বাসুদেব কৃষ্ণকে মাথায় নিয়ে পেরিয়ে আসছেন। নদীতে নৌকা বইছে। পাশে বসেছে বাজার, বাজার করে বউ ফিরছে ও কিছু বাজার ফেরত মানুষ। শেষে gopal ও প্রভু জগন্নাথকে কীর্তন শোনাচ্ছেন কিছু মানুষ। তার পাশে শ্যাম ও রাই ঝুলনায় ঝুলছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন।